Hello everyone, this is Apurba Debnath. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে Pick-up Point সিলেক্ট করে Daraz-এর কিভাবে ডেলিভারি চার্জ 15 টাকা বা 45 টাকা কিভাবে আনবেন। সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে 6 জুন, এই 6 জুনের মধ্যে Daraz অনেক অনেক অফার দেয়। তো আমাদের পেজটাকে ফলো করে রাখুন যাতে করে আপনি সব অফারগুলো পেতে পারেন এবং আমরা প্রতিদিন এই পেজের মধ্যে আমরা সব অফারগুলো দিয়ে থাকি। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে নিচে দেখুন যে ফ্লাশ সেল নামে একটি অপশন আছে। এই অপশনের মধ্যে আপনি যে কোনো ফ্লাশ জিনিস পাবেন, অনেক অনেক কম দামে ভালো জিনিস পেয়ে যাবেন। তো আমরা দেরি না করে আমরা চলে যাই সার্চ বারে। তো আমরা আমাদের পছন্দ মতো আমাদের প্রোডাক্টটি আমরা এখানে সার্চ করে নেব। আমাদের পছন্দের প্রোডাক্টটি এখানে লিখে সার্চ বাটনে ক্লিক করে ফেলবো। দেন এখানে দেখতে পারবেন অনেক প্রোডাক্ট এখানে শো করতেছে। তো এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটি প্রোডাক্ট চয়েস করে ফেলবো। সো আমরা এই প্রোডাক্টটি চয়েস করলাম, তাই এটার মধ্যে আমরা এটা ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনার পছন্দের প্রোডাক্টটির এরকম ইন্টারফেস শো হবে। এভরিওয়ান, এটি হলো আমাদের পছন্দের প্রোডাক্টের প্রাইস। এখানে দেখতে পাচ্ছেন 299 টাকা হলো আমাদের প্রোডাক্টের প্রাইস। দেন আমরা একটু নিচে স্ক্রল করে আমাদের পছন্দের প্রোডাক্টটির রিভিউগুলো দেখে নেব, যাতে করে আমাদের ভালো এবং সুবিধা হয় যে এই প্রোডাক্টটি নিলে ভালো হবে কি না, তা আপনারা যাচাই করে নেবেন। সো আমরা এখানে একটু উপরে স্ক্রল করে দেখতে পারবো যে এখানে বিভিন্ন ভাউচার আছে, এগুলো আমরা কালেক্ট করে নেব। দেন আমরা এই ভাউচারগুলোর মাধ্যমে ইউজ করে নেব। আমরা বাই নাওয়ে ক্লিক করলে আমাদের এই প্রোডাক্টটি কিনতে পারবো, তাই আমরা বাই নাওয়ে ক্লিক করব। দেন আবারও দেখতে পাচ্ছেন এখানে বাই নাও, তো আমরা আবার এই বাই নাওতে ক্লিক করব। সো এইখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস শো করছে যে শিপিং ফ্রি ভাউচার এবং শিপিং ফি এবং আমাদের প্রোডাক্টের প্রাইস কত, এবং উপরে দেখতে পাচ্ছেন collect your parcel from the nearest Daraz pick up point. So এটাই হলো আমাদের ভিডিওর মূল জায়গা। সো এইখানে আমরা ক্লিক করব। দেন এখানে আমাদের লোকেশনে যতটা Pick-up Point আছে ততটা এখানে লোকেশন দেখাবে। তো আমরা এখান থেকে যে কোনো একটা Pick-up Point-এর লোকেশন সিলেক্ট করে নেব। সো আমি একটা সিলেক্ট করে নিলাম। দেন আমি এখানে কনফার্ম ক্লিক করব। সেই যে এই কনফার্ম বাটনে ক্লিক করে দেব। দেন এখানে দেখুন আমাদের ডেলিভারি চার্জ অর্থাৎ শিপিং ফিটা আমাদের 45 টাকা হয়ে গেছে এবং শিপিং ফি ভাউচারটা 30 টাকা হয়ে গেছে।
সো এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন কয়েন্স নামের একটি অপশন এবং এখানে পাশে রয়েছে সেভ এক্সট্রা 9 টাকা। সো আমি এটা ক্লিক করে দিলে 9 টাকা আমাদের কমিশন পেয়ে গেলাম। দেন আমরা এখানে দেখব ফুল টাকার অপশনটা, যেখানে ফ্রি শপিং শিপিং ইয়েটা নিয়েছে 45 টাকা এবং আমাদের প্রোডাক্টের দাম 299 টাকা, অর্থাৎ 300 টাকার মতো, এবং কয়েন হলো 9 টাকা কমিয়ে দিয়েছে। সো এভরিওয়ান, আমরা এখানে দেখতে পাচ্ছি টোটাল ডিসকাউন্ট 39 টাকা আমরা ডিসকাউন্ট পেয়ে গেছি। সো অর্ডারটি করতে হলে আমাদের 305 টাকা পে করতে হবে, তাই আমরা প্লেস অর্ডার ক্লিক করব। তো এখন সিলেক্ট করতে হবে যে আমি কোন মেথড থেকে পেমেন্ট করব। আমি করব বিকাশে, এবং তা ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না যদি আমরা পিক আপ পয়েন্ট সিলেক্ট করি, তো আমি বিকাশে পে করব। সো এখানে দেখতে পাচ্ছেন যে 305 টাকা পে করলে আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আমাদের অর্ডারটা হয়ে যাবে। সো সবাইকে ধন্যবাদ।